মেহেরপুর বড় বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। মেহেরপুর বড় বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আব্দুস সালাম জানান, ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী তেরোই জানুয়ারি সোমবার। মনোনয়নপত্র যাচাই বাছাই করা হবে চৌদ্দই জানুয়ারি মঙ্গলবার। চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশিত হবে বিশ জানুয়ারি সোমবার। নির্বাচনের দিন ধার্য করা হয়েছে আগামী সাত ফেব্রুয়ারি শুক্রবার। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.